হুসেইন মুহম্মদ এরশাদ জিয়াউর রহমানের মৃত্যুর পর আসেন রাজনীতির আলোচনায়। 1982 সালে রাষ্ট্র ক্ষমতায় আসেন এই সামরিক শাসক।
অতীতে সম্ভব হয়নি এমন অনেক পদক্ষেপ আমরা গ্রহণ করেছি শুধুমাত্র আপামর জনগোষ্ঠীর কল্যাণ সাধনে।
1990 পর্যন্ত দেশ শাসন করেছেন তিনি। জাতীয় পার্টি গঠন করেন 1986 সালে। গণতন্ত্রের কথা বলে সে বছরই সংসদ নির্বাচন দেন তিনি। জনপ্রিয় কিছু কর্মসূচি নেন এরশাদ। রাস্তাঘাট, অবকাঠামো উন্নয়ন, উপজেলা পদ্ধতি প্রবর্তন, 64 জেলা বাস্তবায়ন, এসব কাজ করে রাজনীতিক হয়ে ওঠার চেষ্টা ছিল তার। রাজনীতিতে ধর্মের ব্যবহার পাকাপোক্ত করেছিলেন এরশাদ। ইসলামকে রাষ্ট্রধর্ম করে ধর্মভিত্তিক দলগুলোকে কাছে টানেন তিনি। 68,000 গ্রাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে, এই ছিল তার স্লোগান। পরিচিত হয়েছিলেন পল্লীবন্ধু এরশাদ নামে। প্রতিবেশী দেশগুলোর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়েছিলেন হুসেইন মোহাম্মদ এরশাদ। তাদের কাছ থেকে বিভিন্ন সময় পেয়েছেন নানা রকম সাহায্য। ঢাকাসহ অনেক বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হতো তখন। 90-এ ক্ষমতা ছাড়তে বাধ্য হন তিনি। তারপর জেলে যেতে হয় তাকে। সংসদীয় শাসন ব্যবস্থায় দেশের তৃতীয় বড় দল হয়ে ওঠে জাতীয় পার্টি। জীবনের শেষ পর্যন্ত মামলার চাপে পর্যুদস্ত ছিলেন। প্রায় পুরোটা জীবন ক্ষমতার কাছাকাছি থাকা এই রাজনীতিক। 90 বছর বয়সেও চাঙ্গা ছিলেন কবিতা প্রিয় সাবেক এই রাষ্ট্রপতি। চায়ের আড্ডায় এরশাদের রাজনীতির পাশাপাশি ছিল তার ব্যক্তি জীবনও। সব ছাপিয়ে এরশাদ হয়ে উঠেছিলেন 90 পরবর্তী বাংলাদেশের রাজনীতির সবচেয়ে আলোচিত পুরুষ। আলোচনা সমালোচনা যাই থাকুক, ব্যক্তি জীবন আর রাজনীতিতে এই মানুষটি বহু বছর থাকবেন আলোচনায়।